হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে আন্তরিকভাবে স্বাগত জানাই। এখন আমি এই বাঁধাকপিটাকে সুন্দর করে কেটে নেব। এটা হচ্ছে দেশি বাঁধাকপি। সঙ্গে বাড়িতে এসেছে আজকে তিন তিনটে দেশি মুরগি। তো মুরগিগুলোকে কাটাকুটি করার জন্য আমার বটিটা আজকে নিয়ে চলে গেছে, তাই বাঁধাকপিগুলোকে অগত্যা আমাকে চাকু দিয়েই ব্যবস্থা করতে হচ্ছে। চাকু দিয়ে ধরে ধরে কাটতে গিয়ে আমার বাঁধাকপি কাটতে অনেকটাই সময় লেগে গেছে। ওদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, যেহেতু অন্যান্য রান্না করতে অনেকটা সময় লাগবে, ভাবলাম ভাতটাই আগে বসিয়ে দিই। ইলিশ মাছের কানকোর সাইডগুলো দিয়ে আজকে আমি করব বাঁধাকপিটা। প্রথমে কানকোরগুলোকে ভালো করে ভেজে নিয়ে নিলাম, তারপরে কানকোনা মানে ইলিশ মাছের মাথার অংশটুকু দিয়ে। যাই হোক, এইদিকে আমি আলুগুলোকে ভালো করে ভেজে নিয়ে লবণ, হলুদ, কাঁচা লঙ্কা কয়েকটা, আর হচ্ছে সামান্য একটু টমেটো, আর হচ্ছে একটু আদা কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে কিন্তু আমি বাঁধাকপিগুলো তিন তিনবার ভালো করে ধুয়ে নিয়েছি। তো বাঁধাকপিগুলো এরপর আমি অ্যাড করে দেবো, তারপরে ধিমি আছে আজকে বাঁধাকপিটা রানবো। ওদিকে মাংস তো রেডি করছে, তো আমি ভাবলাম মাংসের রসুন, আদা, টমেটো এগুলো সব কেটে রেডি করে থাকি। তো রসুন আর টমেটোটা কাটা হয়ে গেলেও আমি কিন্তু পেঁয়াজগুলো তখনও কেটে উঠতে পারিনি, কারণ কি বাঁধাকপিটাও দেখতে হচ্ছিলো আর পাশে তো ভাতও রান্না হচ্ছিলো। তো বাঁধাকপিটাকে আমি নেড়ে চেড়ে যখন ঢাকা দিয়ে রেখেছিলাম বেশ অনেকটাই মজে গেছে। এইদিকে ভাতটা হয়ে যাওয়ার পরে আমি কিন্তু মসুর ডাল বসিয়ে দিয়েছি। আজকে অল্প একটুই মসুর ডাল করব, তবে আমাদের বাড়িতে সবাই মাংস খেলেও বাবা কিন্তু কোনো রকম মাংসই এখন খায় না, মানে মুরগির মাংস বা খাসির মাংস কোনোটাই খায় না। তার বাবার জন্য আমি একটু ডাল করলাম, আর হচ্ছে বাবার জন্য হচ্ছে দুটো কই মাছ রান্না করব। এদিকে বাঁধাকপিটা হয়ে এসেছে, আমি একটুখানি মশলা দিয়ে দিলাম, লবণ হলুদটা আমি আগেই দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে এবার মাছের মাথাগুলো অ্যাড করে দেবো। ওইদিকে আমার ডালটাও বেশ ফুটে উঠেছে। আজকে এক দু তিনটে শিম আর একটু টমেটো দিয়ে এই ডালটা করছি। দিয়েছি দুটো কাঁচা লঙ্কা চিড়ে। এখানে আমি মাছের মাথাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামানোর আগে আমি একটুখানি ধনে পাতা দিচ্ছি। এইদিকে আমার রসুন ছোলা হয়ে গেছে, আদা আর টমেটোটাও রেডি করে ফেলেছি। এইবার একটু ধনে পাতা অ্যাড করে আমি কিন্তু বাঁধাকপিটা নামিয়ে নেব। এরপরে কড়াইতে তেল দিয়ে আমি কিন্তু সম্বার দিয়ে দিচ্ছি ডালের। জিরে আর শুকনো লঙ্কা তেজপাতাতে আজকের ডালটা সম্বার দিয়ে দিচ্ছি। নামানোর আগে একটুখানি ধনে পাতা দিচ্ছি। শীতের ধনে পাতা যে কোনো রান্নাতে দারুণ লাগে। আমি তো ডাল, বাঁধাকপি সমস্ত কিছুতে, এমনকি মাছের ঝোলও ধনে পাতা দিই। তো ডালটা এখানে আমার হয়ে গেছে, নামিয়ে রাখলাম। এবার আমি মাংসটাকে যেহেতু জল ঝরানোর জন্য রেখেছিলাম, তারপর এবার গামলায় নিয়ে নিলাম। সামান্য একটু লবণ আর তেল দিয়ে এটাকে ভালো করে ময়ম দিয়ে রাখার জন্য। এদিকে কড়াই রেডি করে কড়াইতে জিরে আর শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে আমি কিন্তু পেঁয়াজগুলো ছেড়ে দিলাম। পেঁয়াজগুলো আজকে আমি কেটে উঠতে পারিনি, তো আমার হাজব্যান্ড পেঁয়াজগুলো কিন্তু কেটে দিয়েছিল।
এদিকে বাবার জন্য দুটো দুটো কই মাছ নিয়েছি। এদিকে মশলার ভেতরে আদা রসুন, আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, যে কটা গুঁড়ো মশলা দেখছেন প্রত্যেক কটাই আমি বাড়িতে বানিয়ে নিই, কোনোটাই কিন্তু আমার কেনা নয়। সামান্য একটু জল দিয়ে পুরো মশলাগুলোকেই একটা ব্যাটার মতো বানিয়ে রেখে দিচ্ছি। এইদিকে আমার পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে আসছে। এবার আমি ওখানে এই মশলাগুলো দিয়ে দেবো। মানে একে পেঁয়াজটা দেখে নিই কতটা ভাজা হয়েছে। তবে পেঁয়াজটা হালকা ভাজা হয়ে আসার পরে আমি কিন্তু বেশ পরিমাণ মতো কিছু কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এখানে আমি মশলাটা দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। মশলাটা একটু মজে গেলে পেঁয়াজের সাথে আমি কিন্তু এখানে বড় সাইজের একটা টমেটো কুচি কুচি করে কেটে আমি কিন্তু এই মশলার ভেতরে অ্যাড করে দেব। ভালো করে মজে যাওয়ার জন্য ঢাকনা খুলে দেখি আমার মশলা অলমোস্ট রেডি। তবে এটা কিন্তু আমি রেগুলার যে রান্না করি সেই কড়াইটা, ভেবেছিলাম এই কড়াইতে হয়তো আমি মাংসটা করে ফেলবো, কিন্তু সেটা সম্ভব হয়নি। কড়াইতে মাংস দেওয়ার পরে দেখছি ভালো করে আর নাড়তে পারছি না। তারপরে যখন আবার আলুটা দেবো তখন তো আরও সমস্যা হবে। তাই আমি কিন্তু পরে আবার বড় কড়াইটা নিয়ে এসে সেটাতে আমি মাংসটা করেছি। এখানে মাংসটা এখনও কিন্তু এখানে আমি লবণ বা হলুদ কোনোটাই দিইনি। প্রথমে মাংসটাকে ফুল হিটে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো হলুদ আর লবণ। তবে লবণটা আমার একটু কম হয়েছিল, পরে আমাকে আরেকবার লবণ কিন্তু এখানে দিতে হয়েছিল। দেশি মুরগির মাংস আলাদা করে বলার কিছু নয়, দারুণ দারুণ সুস্বাদু হয় এই মাংসটা। মানে আমরা বাজার থেকে যে পোলট্রির মুরগিটা কিনি তার থেকে এই মাংসের ঝোল অনেক বেশি স্বাস্থ্যকর এবং অনেক বেশি সুস্বাদু। এখানে মাংসটা আমি সামান্য একটু জল অ্যাড করেছিলাম, জল অ্যাড করে তারপর আবার ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন প্রায় কষে এসেছে। আমি এই কষা মাংস থেকেই বেশ কিছু কয়েকটা পিস আমি কিন্তু তুলেছিলাম খাওয়ার জন্য, আর বাকি মাংসটায় আমি কিন্তু জল অ্যাড করেছিলাম। একদিকে মাংস কষছিল, অন্যদিকে বাবার কই মাছ দুটোকে আমি কড়াইতে ছেড়ে দিয়েছি ভাজার জন্য। কই মাছ দুটোকে ভেজে সামান্য একটু আলু দিয়ে আজকে আমি কই মাছটা করব। তবে বাবা একদম ঝাল সেরমভাবে পছন্দ করে না, তাই একটা মাত্র কাঁচা লঙ্কা দিয়ে আর ফোড়নে একটা শুকনো লঙ্কা দিয়েই বাবার আজকে মাছের ঝোলটা রেডি করে ফেলবো। এদিকে নেড়ে নেড়ে মাংসটাকে ধিমি আঁচে কষাচ্ছিলাম, ওইদিকে আমি বাবার মাছের ঝোল করার যে আলুটা সেটা আমি দিয়ে দিয়েছি। এবার আলুটাকে ভালো করে ভাজা হয়ে গেলে আমি ওখানে লবণ, হলুদ, সামান্য একটু জিরে গুঁড়ো জলে গুলে আমি কিন্তু অ্যাড করে দেবো।
ঢাকনা খুলে দেখি মাংস কিন্তু সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এখন আমি এখানে গরম মশলাটা দিয়ে আর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখলেই আমার মাংস খাবার জন্য একেবারে রেডি। এদিকে বাবার মাছের ঝোলটাও ভালো করে ফুটে গেছে, তো আমি এখানে দুই কই মাছ দুটো ছেড়ে দিয়ে ধিমি আছে বেশ কিছুক্ষণ ধরে আবার ফুটিয়ে নিচ্ছি। আমার মাংস রান্না একদম কমপ্লিট। এবার কিন্তু এটা নামিয়ে নেব। ওইদিকে আমার বাবার মাছের ঝোলটাও হয়ে এসেছে। আমি দুটো আলু ম্যাশ করে দিয়েছিলাম নামানোর আগে। এখানে আমি মাংসের ঝোলটা এবার নামিয়ে নেব। বাবার মাছের ঝোলটার লবণ আমি চেক করে নিয়েছি নামানোর আগে। হয়ে গেল আজকে আমার মাছের ঝোল, সঙ্গে আমার কিন্তু আজকে দেশি মুরগির ঝোলও একদম রেডি। আজকে দুপুরের মেনুতে গরম গরম ভাত, সঙ্গে মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট, সঙ্গে রয়েছে এখানে মুসুর ডাল আর হচ্ছে দেশি চিকেন এর ঝোল। তো আজকে রান্নাবান্না কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে আবার কালকে নতুন একটি পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে হাসি খুশি রাখবেন। টাটা।